ভাই দেখুন, এটা হলো পবিত্র কোরআন শরীফের কারখানা। আর এই ভাইগুলো অনেক ভাগ্যবান, কারণ তারা পবিত্র অবস্থায় কোরআন শরীফের কাজ করতেছেন। মাশাআল্লাহ, কমেন্টে জানাবেন, আমিন লিখবেন। সুবাহান আল্লাহ, প্রিয় নবীজির দাঁত মোবারক আপনি প্রথমবার দেখে থাকলে কমেন্টে আমিন লিখে যাবেন। অবশ্যই ভিডিওটি যাতে আরও অনেকজন দেখতে পারে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, যেন পুরো বিশ্বের মানুষ দেখতে পারে। কাবা শরীফ তাকাইলেই গুনাহ মাফ। হায় আল্লাহ, যে ব্যক্তি এই ভিডিওটি কাবা শরীফে শেয়ার করবে সারা বিশ্বের মানুষের দেখার সুযোগ করে দিবে। আল্লাহ যেন তার মৃত্যুর আগে হলেও কাবা শরীফ তওয়াফ করায় ইনশাল্লাহ। ভাই দেখুন, এই লোকটি হলো পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান লোক, কারণ কারণ এই সৌদি আরবের একটি সেনাবাহিনী সদস্য ডিউটিরত অবস্থায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কে কে এইভাবে মৃত্যুবরণ করতে চান কমেন্টে আমিন লিখে জানান।